Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে নটা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। টিফিন করলাম এখন, ভাত করেছিল মা আজকে, আমিই বললাম ভাত করতে। এখানে যে এসেছি চিরবির শুরু হলো, আর রোদ্দুরের একটা ইয়ে তো সকাল থেকে আজকে একটু মেঘলা মেঘলা হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর, মাঝে মাঝে মেঘলা। বাবা এসে খেয়ে গেল। যেদিন ভাত করে মা, সিদ্ধ ভাত অবশ্যই, ফেনা ভাত, আলু সিদ্ধ, আর কালকের ওই দই পটল ছিল, আর কি পনিরও ছিল অল্প একটু, ওই দিয়েই হয়ে গেল। আবার দই পটল এখনও একটা আছে, আমি রেখে দিয়েছি, দুপুরবেলা খাবো। শুধু আলু সিদ্ধ দিয়েই খাওয়া হয়েছে। আলু সিদ্ধটা ঘি দিয়ে মেখেছিল, দারুণ খাওয়া দাওয়া হলো। এখন খাবো আম। মা দুটো আম কাটছে, একটা হলো জাগের আম আর একটা হলো এমনি কাঁচা আম থেকে পেকে গেছে। এই ঘরেই থাকবো এখন, সকাল থেকে ওই ঘরে ছিলাম। তো সঙ্গে থাকো সারাদিন, ব্লগটা দেখতে থাকো। আজকে ক্যামেরার সামনে এসে এসেই কথা বলবো, ভয়েস ওভারের হবে না আজকে ভিডিও, ঠিক আছে? আর সকালে আজকে লুচি বানানোর কথা ছিল আমার, কালকে লুচি খেতে ইচ্ছে করছিলো, দিয়ে আবার সকালবেলা ওই ইচ্ছাটা ইয়ে হয়ে গেল, সেই জন্য বললাম থাক রাত্রিবেলা খাবো। রাত্রিবেলা আজকে হবে লুচি, আর কিছু থেকে যাবে কালকে সকালবেলা চা দিয়ে হয়ে যাবে। কালকে সকালের প্ল্যানিং হয়ে গেল এখন। এই যে দাদুদের দেওয়া আম, এই আমগুলো শেষ হয়ে গেল, আর আম কেনা হবে না নাকি মা?
হুম।
এটা হলো গাছ পাকা, ইয়ে গাছ পাকা বলছি, ইয়েতে কার্বাইড আম, তাই তো?
হুম, তার বাড়িতে পাকানো। আর
না, আর যাবো না, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তো ভালো লাগছে না।
খুব গরম, হ্যাঁ।
কারেন্টটা চলে গেল, প্রায় পাঁচ মিনিট হচ্ছে।
ওই তো, শান্তি নেই কোথাও গিয়ে।
হু করে হাওয়া বয় আমাদের ওখানে সামনে মাঠ না, হু করে হাওয়া বয়।
হ্যাঁ, তোদের তো মাঠ সামনে পড়ে। হুম,
আর আমাদের ওদিকে এমনি মাঠের হাওয়া না বললেও বাড়িতে এত গরম হয়, খুব গরম।
অত গরম নেই।
ভালো লাগে। রাইট বারোটা বাজে, স্নান করে আসলাম আর সঙ্গে সঙ্গে কারেন্ট গেল। ঘুমিয়ে পড়েছিলাম আমি, কটায় ঘুমালাম? এগারোটা দশে। মানে খুব ঘুম পাচ্ছিলাম, এই টাইমে ঘুমাই না, একদিন দুদিন হয়তো মাঝে সাঝে ঘুমাই, তাও খুব কম, মানে স্নানের আগে আর কি। দিয়ে সাড়ে এগারোটার সময় মা ডেকে দিলাম, তো রাগ হয়ে গেছে একেবারে, মায়ের সঙ্গে একটু ঝগড়া হয়ে গেল। আমি মানে সদ্য ঘুমটা আসছিল, মানে ঘুম পাচ্ছিল বলেই ঘুমালাম আর কি। আসছিল বলতে ঠিকঠাকভাবে হয়তো দশ মিনিট ঘুমিয়েছি, উঠে জল খেলাম, মানে মোবাইল দেখতে দেখতে ঘুম পেয়ে গেল। দিয়ে উঠে জল খেতে গিয়ে আবার ঘুমটা একটু হালকা হলো, তারপর চোখ বুজে ঘুমটা আসলো, আর সঙ্গে সঙ্গে মা ডেকে দিল। সে কি, আমি এখন কথাই বললাম না মার সঙ্গে। আর একটু মানে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম বারোটা বারোয় উঠবো, খুব বেশি ঘুমাতাম না, ঘুম কম হচ্ছে তো। সাড়ে এগারোটায় ঘুমিয়েছি, সাড়ে চারটে উঠেছি, তারও আগে পাঁচ ঘন্টা করে ঘুমোচ্ছি কালকে আজকে, সেই জন্য।
ঘুম পেলে ঘুমাবো। দুপুরবেলা খুব গরম হয় তো সেই জন্য ঘুমটা আসে না আমার ঠিক। তখন ঘুম পেলে ভাবলাম এক ঘন্টার মতো ঘুমিয়ে নেবো। এসেছে চাল নিতে নাকি ওই ঘরে। কারেন্টটা গেল, কখন আসে দেখি। ছাতা ভাল লাগে স্নান করার পর কারেন্ট গেলে আমার মাথা গরম হয়ে যায়, এমনি মাথা গরমটা গরম আছে, মাথাটা মাথা গরমটা আছে বলছি। এইগুলো সব রে আসে ভর্তি একদম।
আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি, এই মাত্র রান্না করে নামলাম, বেশি কিছু করিনি। ওই যে কুমড়োটা ছিল, কুমড়োটা একটু শুকনো লঙ্কা দিয়ে ভাজা করলাম, আর ভিন্ডি আলুর তরকারি একটু রসা রসা করে সর্ষে লঙ্কা বাটা দিয়ে। তো দীপিকার ঘুম পেয়ে গিয়েছিলো, তখনই শুয়েছিল। আমি একটু বকলাম, রাগ করলাম, কারণ এই সকাল সকাল চান না করলে জলের জল তো ট্যাঙ্কির জল তো একদম গরম হয়ে যায়। তো ঘুমিয়ে পড়েছিল, সে রেগে গেল ডাকলাম বলে, তাই জন্য ওকে সকাল সকাল খেতে দিয়ে দিয়েছি। ওর বাবা এখন বাড়ি আসেনি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আমরা এবার তুই শো, চানটা করে শো, আমার কোনো রাগ নেই তাতে, কারণ শরীরে মানে ক্লান্তি ভাব রয়েছে, ভোরবেলা উঠে পড়ে, রাত্রিরে গরমের জন্য খুব একটা ভালো ঘুম হয় না, সবই বুঝি, কিন্তু জলটা ওর ভালোর জন্যই আমি বললাম, ও আমার উপরে রেগে গেল। তো এই এখন খেতে দিলাম ওকে, আমি বললাম যে তুই খেয়ে নিয়ে শুয়ে পড়, আমি তোর বাবা আসলে একসঙ্গে খাবো পরে। আমার এখনও খিদে হয়নি, আজকে সকালে যেহেতু ভাত খাওয়া হয়েছিল, এবার ভাত খেলে একটু পেটটা ভার ভার হয়ে থাকে, খিদে পায় না খুব একটা। গরম লাগছে, একটু ফ্যানটা চালিয়ে একটু বসি।
এই যে কুমড়ো ভাজা আর ভিন্ডি আলু দিয়ে তরকারি, সর্ষে বাটা দিয়ে মনে হয়, আর লেবু তো আছে। চিপস শেষ হয়ে গেছে, লঙ্কাটা ডলে নিলাম, ঝাল ঝাল তো ভাল লাগবে। বললাম আর ভাত নেবো না, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার পেট এত টান টান হয়ে যাচ্ছে একদম, খুব কষ্ট হচ্ছে। এই জন্যে বলে মানুষ খেয়ে মরে, এই না খেয়ে মরে না, খেয়েই মরে। খুব কষ্ট হচ্ছে। আর যেই জল খেয়েছি তারপর আবার একটা আম খেয়েছি, মনে হচ্ছে মরেই যাবো। বাবা আসলো এখন, বাবা বলছে খাওয়া হয়ে গেল, বিশ্বাস হচ্ছে না। আবার গেল কারেন্ট, কী করবো। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, ঘরে মোবাইল দেখছে, অনিরুদ্ধ আচার্যের সৎসঙ্গ শুনছে মা। জানলা থাক, খাওয়া দিতে হবে না। ও মা শুয়ে পড়েছে, মেঝে শুয়েছে মা, পেটটা একটু কমেছে, ঢেকুর উঠলো তিন চারবার।
প্রচণ্ড গরম ভিতরে, সেই সারাদিন একদম ঘরের মধ্যেই ছিলাম, এখন একটু ফাঁকা এসে বসলাম, একটু একটু হাওয়া আসছে, তো একটু যাবো ওইদিকে রাস্তায় একটু ঘুরতে যাব। দীপিকা এখন হাতে মুখে বরফ জল দিচ্ছে, আমিও দিলাম, ঠান্ডা জল ঘাড়ে গলায় মুখে সব দিলাম, তো ও এখন দিচ্ছে। তারপরে দুজনে একটু ঘুরে আসবো ফাঁকায়। হাওয়া কালকের মতো অতটা হচ্ছে না, কালকে তো খুব সুন্দর হাওয়া হচ্ছিল।
হয়েছে মানু?
কি উফ, ঠান্ডা জল আমি সবসময় এখন এক মগ করে রেখে দিচ্ছি ফ্রিজে।
যাবি?
মা বরফ ঘষে আর আমি জল দিই। যা হয় হবে, ঠান্ডা লাগে লাগবে। মোবাইলে চার্জ নেই, কতক্ষণ যে মোবাইল দেখলাম, পৌনে চারটে থেকে ছটা। যাই ফাঁকা থেকে একটু ঘুরে আসি চলো। হুম, ঠাম্মার মতো ছাদে শুতে পারলে ভালো হতো। রোজ অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে আজকে নিয়ে তিন দিন পর পর পাড়া বেরোনো। এখন পৌনে নটা বাজে বাড়ি আসলাম। এই দেখো ওই বাড়ির ঠাম্মা দিল কলা, কালকেও দিয়েছিলাম, বলছে এখন ফুরায়নি ওইগুলো, জোর করে দিল। আর আমি এই কলা খাই না, ওই যে কি কলা বলে ওগুলোকে, বাইশে কাঁঠালি না, বাইশে কলা বলে, ওইগুলো খাই।
কাঠালি বাইশে,
গ্লুকন-ডি গোলা আজকে খাওয়াই হয়নি গ্লুকন-ডি। এত হাওয়া বাইরে, ঝড়ের মতো হাওয়া।
আর ঘরে গরম।
সন্ধ্যাবেলা অতটা ঘরে গরম, এটা তো জানা কথা, আর কি নতুন কথা। চিরুনি ফিরুনি ওপর নিয়ে ওপরে উঠবো, দিয়ে চুল টুল বেঁধে এক ঘন্টার মধ্যে চলে এসে শুয়ে পড়বো। মা এখন ছাদে বসে আটা মাখছে, ওদিকে আটার প্যাকেট আর জল। গ্লুকন-ডি তো অনেকটাই খেয়ে নিলাম, খুব জল তেষ্টা পেয়েছিল। আহা হা হা, ঠান্ডি ঠান্ডি হাওয়া, আসমান মে চাঁদ। ছাদে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে মা ডাকলো, তিনটে রুটি খেলাম, দুটো তরকারি দিয়ে আর একটা আম দিয়ে খেলাম, দুটো আম কাটলো। বাবা চলে এসেছে, ছ পিস হয়েছিল, দু পিস করে, একটা আটি একটা জল খেয়েছি আমি। ওইদিকে দুধ ফুটছে, দুধ খাবো, চুল বাঁধবো, তারপরে দশটার মধ্যে ঘুমিয়ে পড়বো। এখন মনে হয় সাড়ে নটা বাজে। লুচি আর হলো না আজকেও, দেখি কবে করে মা, বলবো না আর। ডেকে উঠছে। সত্যি দুপুরবেলার কথা মনে পড়লে কি কষ্ট হচ্ছে, বেশি খেয়ে তো মরেই যেতাম মনে হচ্ছে। গ্যাস যদি হয় কারোর পেটে অমনই কষ্ট হয়, আই ঢাই করে একদম। আর তখন মাথার মধ্যেও কেমন হয় শুলে, আমার একবার সেই মাথায় উঠে গেছিলো গ্যাস একেবারে। তো যাই হোক, আর তো এবার বললাম আমি কী করবো, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, সবাই সুস্থ থেকো।
দুধ খাবি?
বললাম তো খাবো। শুভরাত্রি, টাটা।